দর্শক বন্ধু, চুল পড়ে যাওয়া আজকের জীবনে শুধুমাত্র বয়সের সমস্যা নয়, নানা বয়সী মানুষ, কম বয়সী মানুষ, এমনকি সদ্য যৌবনে পা দেওয়া তরুণ তরুণীরা কিংবা কলেজ পড়ুয়ারাও অনেক সময় প্রচুর চুল পড়ার সম্মুখীন হচ্ছেন। কিন্তু এই যে চুল পড়ার সমস্যা, প্রতিনিয়ত চুল পড়ছে, সেখান থেকে টাক পড়ে যাওয়ার ভয়, স্ট্রেস, হরমোনজনিত সমস্যা ইত্যাদি আপনার জীবনকে অতিষ্ঠ করে তুলছে। আপনি জেরবার হচ্ছেন ক্রমশ। চুল পড়ে যাওয়ার সমস্যা সমাধানের কোনো উপায় কি আপনার কাছে আছে? আসুন আজকের পর্বে এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করি। আজকের পর্বে আমরা জানব চুল পড়ে যাওয়ার আসল কারণগুলো কি কি, কি কি পরীক্ষা প্রয়োজন এবং তার চিকিৎসাই বা কী। আজকের পর্বে আমাদের সঙ্গে রয়েছেন কলকাতার বিশিষ্ট চিকিৎসক ডক্টর জয়ন্ত বাইন। আমি স্যারের কাছে যাচ্ছি, আপনাদের নানা প্রশ্ন আছে, সেগুলোর উত্তর স্যার দেবেন আজকের পর্বে। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট বক্স লিখুন এবং শেয়ার করুন। ভিডিওর ডেসক্রিপশনে আমাদের আরও একটি চ্যানেল হেলথ ইম্প্যাক্ট ইউথের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করুন। আর যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। আসুন আজকের আলোচনা শুরু করি। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি হেলথ ইম্প্যাক্ট বাংলায়।
ধন্যবাদ অভিষেক, একটা সুন্দর বিষয় নিয়ে আলোচনা করা আমাদের খুব একটা কমন প্রবলেম, এবং যে বয়সের মানুষকে জিজ্ঞেস করেন না কেন একটা যে আপনার চুল তো আগে অনেক ভালো ছিল, কমে গেছে, দেখবেন প্রত্যেকে বলল হ্যাঁ সত্যি আগে চুল খুব ভালো ছিল, এখন ইদানিং অনেকটা কমে গেছে। চুল পড়ে যাওয়ার বিষয়টা ছেলে মেয়ে এবং যে কোনো বয়সে, কলেজ পড়ুয়া থেকে শুরু করে বয়স্ক প্রত্যেককে কিন্তু ভাবায়। কারণ চুলের সঙ্গে আমরা খুব কমনলি যেটাকে যুক্ত করে ফেলি সেটা হচ্ছে ইউথফুলনেস। চুল পড়ে যাচ্ছে মানে আমি বুড়ো হয়ে যাচ্ছি বা আমাকে বয়স্ক দেখাচ্ছে, এইটাকে আমরা খুব ইজিলি কানেক্ট করে ফেলি।
ঠিক
সেই জন্য চুল পড়ে যাওয়াটা সবসময়তেই আমাদের মনের মধ্যে একটা কেন একটা আনইজিনেস জিনিসটাকে ফিল করায়।
ঠিক। স্যার, এই চুল পড়ে যাওয়ার সমস্যা এটা কতটা পর্যন্ত স্বাভাবিক বলে মনে করব, এবং তার আগে একটু যেটা জানবো যে চুল কেন পড়ে?
চুল পড়ে যাওয়ার বিষয়টাকে আমি যেভাবে ব্যাখ্যা করব, আমি একটু চেষ্টা করব খুব সাধারণ এক্সাম্পলগুলো দিয়ে বোঝাতে। আমাদের মাথায় যে চুল থাকে, দেখবেন আমাদের বডিতে বিভিন্ন জায়গায় চুল রয়েছে। মাথায়টাকে আমরা চুল বলি, মুখে যেটা আছে সেটাকে দাড়ি বলি, হাতে পায়ে বুকে সেগুলোকে আমরা লোম বলি, চোখের ওপরে চোখের পাতাতে ভ্রু থাকে আমাদের আইব্রাও বা I lashes, এবং নাকের ভেতরেও আমাদের সবথেকে চুল থাকে। এবং চুল যদি আমরা দেখি কোয়ালিটির দিক থেকে বা মোটা, অনেক সময়তেই মনে হতে পারে যে জেনাইটাল এরিয়ার চুল, পিউবিক এরিয়ার চুল সব থেকে মোটা, সেটা কিন্তু না, আমাদের নাকের মধ্যে যে চুল থাকে সেটা সব থেকে মোটা হয়। এবং এই চুলের ফাংশানও রয়েছে আমাদের বডিতে, চুলের ফাংশানও রয়েছে।
হুম
যেমন হচ্ছে মাথার চুল আমাদের একটা প্রোটেক্টিভ লেয়ার হিসেবে কাজ করে। চোখের যে আইল্যাশ এবং ভ্রু যেটা রয়েছে সেটা আমাদের কর্নিয়াকে প্রোটেকশান দেয়।
হুম। হুম।
তো এই যে চুলের বিভিন্ন জায়গায় রয়েছে, বিভিন্ন রকম অ্যাকশান থাকে। তো চুলগুলো কিন্তু আমাদের জন্মের সময় যত চুল থাকে, আমরা মৃত্যুর সময় ততগুলো চুল নিয়ে কিন্তু আমরা মারা যাই না। চুলের সংখ্যা ধীরে ধীরে কমতে থাকে। এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, বডির একটা স্বাভাবিক প্রক্রিয়া।
কমতে থাকে। স্বাভাবিক।
দেখবেন আমাদের দাঁত, ছোট বাচ্চাদের দাঁত, দুধে দাঁত যেগুলো হচ্ছে, 2 বছর থেকে দুধে দাঁত আসা শুরু করছে, 1.5 থেকে 2 বছরের মধ্যে আস্তে আস্তে আসা শুরু করে।
হুম।
সেগুলো দেখবেন 5-7 বছরে পড়ে যায়। কিছু দাঁত আগে পড়ে, কিছু দাঁত পরে পড়ে, আবার নতুন দাঁত গজায়। তেমনি আমাদের মাথায় যে চুল রয়েছে বা বডির যে কোনো এরিয়ায় যে চুল রয়েছে, সেই চুলগুলো কিন্তু 5 থেকে 7 বছর অবধি বাড়ে। এটাকে আমরা অ্যানজেন ফেজ বলি।
হুম, হুম।
তারপরে আসে ক্যাটাজেন ফেজ, 5 থেকে 6 মাস চুলগুলো বৃদ্ধি বন্ধ হয়ে যায়।
হুম।
তারপরে দিন দশেক একটা টেলোজেনিক ফেজ থাকে, যখন চুলগুলো আমাদের বডি থেকে বেরিয়ে আসে।
হুম।
দেখা গেছে আমাদের মাথাতে যে চুলগুলো থাকে অ্যারাউন্ড 5 থেকে 10% চুল এই টেলোজেনিক ফেজে থাকে, ক্যাটাজিনিক এবং টেলোজেনিক ফেজে থাকে, বাকি 90% চুল অ্যানজেন ফেজে থাকে।
আচ্ছা।
সেভাবেই আমাদের সিস্টেমগুলো রাখা। সুতরাং অনেকেই বলে স্যার মাথায় হাত দিচ্ছি অনেক চুল চলে আসছে। এটা জানবেন, আমাদের প্রতিদিন আমাদের বডিতে মাথার যে চুল রয়েছে, বিশেষ করে 60টা থেকে 80টা বা 100টা অবধি প্রতিদিন পড়ে যায়। আবার প্রতিদিনই কিন্তু 80টা করে চুল গজানোর উচিত।
হুম।
যদি 80টা চুল পড়ছে টেলোজেনিক ফেজের মধ্যে দিয়ে, কিন্তু অ্যানজেন ফেজে চলে যাচ্ছে ধরুন 40টা বা অ্যানজেন ফেজে যাচ্ছে 60টা, তাহলে ওই যে 20টা করে প্রতিদিন লস হচ্ছে, সেটা আস্তে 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 আপনার মাথার চুলটাকে কিন্তু ডেন্সিটি কম দেখাতে পারে।
হুম। হুম। চুল। হুম।
এবং আপনার মনে হতে পারে যে 5 বছর আগে যতটা চুল ছিল এখন সেই চুলটা কিন্তু আর নেই। কারণ 5 বছরের প্রতিদিনে হয়তো 20খানা করে চুল আপনি পজিটিভ নেগেটিভ করার পরে ব্যালেন্স যেটা হচ্ছে -20-তে হয়তো চলছিলেন আপনি, বা -30-এ চলছিলেন।
নেই। হুম।
যাদের যে বেশি মাইনাসে চলবে তাদের তাড়াতাড়ি টাক পড়ে যাবে বা চুল খালি হয়ে যাবে, যার কম মাইনাসে চলবে তার অনেক দিন কিন্তু মাথায় চুল থাকবে। কিন্তু এই যে চুল পড়ে যাওয়ার যে বিষয়টা, মানে কতগুলো চুল আর গজাবে না, সেটা ডিপেন্ড করে বিভিন্ন ফ্যাক্টরের ওপরে। যেমন আমি যদি আমার ফ্যামিলির কথাই বলি, আমার বাবার মাথাতে প্রচুর চুল, এখন উনি 74 ইয়ার্স অফ এজ, তার মানে ওনার যতগুলো লস হচ্ছে প্রতিদিন ততগুলোই গজাচ্ছে। কিন্তু আবার আমার এক কাকা আছেন যার মাথায় টাক পড়ে গেছে, তার মানে তার যতগুলো পড়ে যাচ্ছিল ততগুলো গজাচ্ছিল না। তো দেখুন দুই ভাইয়ের কিন্তু দু রকমের জিনিসটা দাঁড়িয়েছে। তো আমরা যদি কারণের দিকে যাই তাহলে আমরা দু তিনটে ক্যাটাগরিতে কারণগুলো ভাগ করতে পারি। একটা হচ্ছে যে ক্যাটাগরির মধ্যে আসবে সেটা ফ্যামিলিয়াল একটা প্যাটার্ন, যেমন আমার কাকার রয়েছে অথচ আমার বাবার নেই, অথচ আবার যদি দেখা যায় তারা হয়তো খেয়াল করবেন তাদের মামাদের বাড়ির হয়তো কারো ছিল, এরকম একটা লিঙ্কেজ থাকে।
আপনি বলছেন অতিরিক্ত hair fall কারণগুলো।
এমন হ্যাঁ, কারণগুলো, চুলগুলো পড়ে যাওয়ার কারণগুলো অতিরিক্ত নয়, নর্মালিও এই জিনিসটা হয়।
কারণগুলো।
দ্বিতীয় কারণ হচ্ছে হরমোনাল একটা এফেক্ট। কিছু কিছু পুরুষদের টেস্টোস্টেরন হরমোন প্রত্যেকটা পুরুষেরই থাকে, কিন্তু এই হরমোনের একটা এফেক্ট, যে হরমোনের প্রভাবে আপনার দাড়ি গজালো, বগলে লোম এলো, জেনাইটাল এরিয়াতে লোম এলো, সেই সেম হরমোনের প্রভাবে কিন্তু মাথার চুল পড়ে যেতে পারে। এবং গ্রিস যেটা দেশ আছে, যেখানে আলেকজান্ডার the great এসেছিলেন, সেই দেশে মনে করা হতো যে যার মাথায় যত বড় টাক সে তত বেশি পুরুষ। এবং কথাটা একদিক থেকে দেখলে পরে আমরা দেখব টেস্টোস্টেরন হরমোনের সঙ্গে ডাইহাইড্রোটেস্টোস্টেরন হরমোনের সঙ্গে একটা রিলেশনস রয়েছে, কারণ ডাইহাইড্রোটেস্টোস্টেরনের ওভার সেন্সিটিভিটি, আমি বলবো মাত্রা বেশি আছে সেটা নয়, কিন্তু সেন্সিটিভিটি বেশি হওয়ার কারণে ওই চুলগুলো কিন্তু পড়ে যাচ্ছে।
হুম হুম
এটা গেল ফিজিওলজিক বিষয়, যেটার উপরে আপনার কোনো নিয়ন্ত্রণ নেই।
হুম
আপনার বাবা কাকা যদি টাক থাকে তাদের মাথায়, আপনার একটা চান্স আসবে চুল পড়ে যাওয়ার, টাক হওয়ার।
হুম
বা আপনার যদি হরমোন সেন্সিটিভিটি আপনি জেনেটিক্যালি বেশি থাকে, আপনার একটা চান্স হবে টাক পড়ে যাওয়ার।
হুম হুম
কিন্তু এরপরে আসবো আমরা প্যাথোলজিক্যাল দিকটাতে, যেটার উপরে হয়তো আপনার কিছুটা কন্ট্রোল আছে, যে পার্টটা আপনি কন্ট্রোল করতে পারেন। তার মধ্যে একটা অন্যতম জিনিস হচ্ছে স্ট্রেস। আজকাল আমাদের প্রত্যেকটা মানুষের লাইফে প্রচুর স্ট্রেস চলে এসছে।
হুম
এই স্ট্রেসের প্রভাবে কিন্তু অনেক সময়তেই দেখা যায়, ধরুন একটা কোনো বিশেষ ঘটনা ঘটলো আপনার লাইফে, তারপরে দেখছেন 2-3 মাসে প্রচুর চুলগুলো ক্যাটাজেন টেলোজেন ফেজে চলে গেছে, আপনার চুল পড়ে যেতে পারে। 2 নম্বর হচ্ছে আজকাল আমরা ধরুন পড়াশুনো করছি এক জায়গায়, চাকরি পেলাম অন্য জায়গায়। আপনি আজকে ওয়েস্ট বেঙ্গলে পড়াশুনো করেছেন, ব্যাংকে চাকরি পেয়ে আপনার পোস্টিং হলো রাজস্থানে, বা আপনি সিআরপিএফ এ চাকরি পেয়ে আপনার জম্মু কাশ্মীর বা কোথাও পোস্টিং হলো। তাহলে আমাদের যে পরিবেশ, যে পরিবেশে আপনি বড় হয়েছেন, যখনই এই পরিবেশগত চেঞ্জ হয়ে যাচ্ছে, খুব শুষ্ক আবহাওয়ায় চলে যাচ্ছেন, খুব শীত আবহাওয়ায় চলে যাচ্ছেন, তখন কিন্তু চুল পড়ে যাওয়ার একটা বিষয় চলে আসে। 3 নম্বর যে জিনিসটার দিকে আমরা যাব, কিছু কিছু অসুখ আছে, যেমন কিছু ভাইরাল ফিভার, যেমন আমরা দেখেছি যে আমাদের যে কোভিড-19 হলো, এটাও তো একটা ভাইরাল ডিজিজ ছিল।
হুম
তো এই ভাইরাল ডিজিজের সময় বা ম্যালেরিয়া জাতীয় অসুখ বা টিউবারকুলোসিস জাতীয় অসুখ, এই ধরনের অসুখ হলে পরেও কিন্তু দেখা যায় হিউজ চুল পড়ে যায়। আর একটা গ্রুপ মহিলাদের দিকে আমরা যখন যাব, দেখেছি প্রেগনেন্সি আসার পরে যখন বাচ্চা হয়ে গেল, বাচ্চা হওয়ার সময় কিন্তু মহিলাদের শরীরে অনেক রকমের চেঞ্জেস আসে, অনেক হরমোনের ওঠা পড়া এই জিনিসগুলো হয়। তো বাচ্চা হওয়ার পরে কিন্তু দেখা যাচ্ছে তাদের হুড়হুড় করে অনেক চুল পড়ে গেছে, এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় যত চুল পড়ে গেল তত চুল আর গজালো না, তখন কিন্তু সেই মহিলা বা সেই যিনি লেডিস রয়েছেন তার কিন্তু মনে চিন্তা হয়। এই কারণগুলো গেছে। আর কিছু কিছু রেয়ার অসুখ আছে, যেমন ক্যান্সার জাতীয় অসুখ যদি হয়, তখন আমরা যে অ্যান্টি ক্যান্সার মেডিকেশানস দিই, দেখবেন তখন কিন্তু প্রচুর চুল পড়ে যায়।
সেটার জন্য চুল পড়তে পারে।
তো এরকম কিছু ক্যাটাগরিজতে আমরা ভাগ করতে পারি, যেমন যেটা বললাম হরমোনাল, ডিহাইড্রোটেস্টোস্টেরন বা ফ্যামিলিয়াল, তারপরে চলে এলো স্ট্রেস, পরিবেশ চেঞ্জ হওয়া, খাদ্যাভ্যাস চেঞ্জ হওয়া, তারপরে চলে এলো ভাইরাল ফিভার। এবং এই সঙ্গে আরেকটা জিনিস আমি জাস্ট অ্যাড করব, হয়তো শুনে আপনাদের অতটা ঠিকঠাক মনে হবে না, সেটা হচ্ছে দেখেছি জিম যারা করছেন তারা জিমে নানান রকম সাপ্লিমেন্ট নিচ্ছেন। তো এই জিমের সাপ্লিমেন্ট নিয়েও কিন্তু কিছু পেশেন্ট আমাদের আসে, স্যার একদিন ঠিক ছিলাম, জিমে গেছি, সাপ্লিমেন্ট নিচ্ছি বা স্টেরয়েড নিয়েছি, আমার চুল কিন্তু প্রচুর পড়ে গেছে। এবং আর একটা গ্রুপ যেটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে এখন মানুষ খুব হেলথ সচেতন হয়ে গেছে, তারা বিভিন্ন রকম ডায়েটিং করছেন। ডায়েটিং করে দেখা যাচ্ছে 3 মাসের মধ্যে তার 15 থেকে 20 কেজি ওজন কমে যাচ্ছে। এটা কিন্তু সরাসরি চুলকে এফেক্ট করে। তার যেমন ওজনও কমে যাচ্ছে, সে কিন্তু দেখছো গোছা গোছা চুল, কারণ ডায়েটিং করলে তো আপনার ম্যালনিউট্রিশনে চলে যাচ্ছেন বেসিক্যালি, মানে আপনি একটা প্রোগ্রাম ম্যালনিউট্রিশনের মধ্যে আপনি নিজেকে ঢুকিয়ে দিয়েছেন যাতে আপনার ওজন কমে যায়, তখনও কিন্তু চুলের লস, পুষ্টির অভাবজনিত তখন এই জিনিসগুলো হয়।
আচ্ছা। ঠিক, ঠিক। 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 পুষ্টির অভাবজনিত কারণ।
এই জিনিস রয়েছে। আর কিছু কিছু রেয়ার ডিজিজ রয়েছে, যেমন থাইরয়েডের অসুখ হলে পারে পড়ে যেতে পারে, অ্যানিমিয়া হলে হতে পারে। তো মোরাললেস এগুলো হচ্ছে আমাদের চুল কমে যাওয়া বা পড়ে যাওয়ার কারণ, প্যাথোলজিক্যাল কারণ।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা স্যার, পুরুষ এবং মহিলাদের চুল পড়ে যাওয়ার কারণগুলো কি একটু আলাদা নাকি একই কারণে?
ম্যাক্সিমাম তো সেমই বললাম, যদি একমাত্র পুরুষদের ক্ষেত্রে ডাইহাইড্রোটেস্টোস্টেরন হরমোনের প্রভাবে পড়তে পারে, মহিলাদের ক্ষেত্রে সেইটার প্রভাব অতটা নেই।
হুম।
মহিলাদের ক্ষেত্রে যদি আমরা দেখি ম্যালনিউট্রিশন বা থাইরয়েড বা হচ্ছে অ্যানিমিয়া, এগুলো এবং প্রেগনেন্সি, তো এইগুলোই মেনলি মহিলাদের জন্য কারণ। আর একটা বিষয়, পুরুষরা যেহেতু চুল ছোট রাখেন, তাদের চুল পড়ে গেলে পরে জিনিসটা অনেক বেশি দৃষ্টিতে আসে।
হুম।
মহিলারা যেহেতু চুলটা একটু বড় রাখেন, অনেক সময়তেই তারা কনসিল করতে পারেন, এটা একটা মহিলাদের সুবিধে।
হুম।
তবে যদি আমরা দেখি তবে ডেফিনেটলি পুরুষদের টাক পড়ে যাওয়া সম্ভাবনা যতটা বেশি থাকে, মহিলাদের টাক পড়ে গেছে পাই আমরা সেরকম পেশেন্ট, কিন্তু সেটা খুব বেশ রেয়ার বলবো।
আচ্ছা স্যার, আমরা কিভাবে যত্ন নিতে হবে সেই প্রসঙ্গটায় আসছি, কিন্তু তার আগে একটু জানতে হবে যে চুল পড়ে যাওয়ার কারণগুলো যখন আমরা অনুসন্ধান করছি তখন কি কোনো ধরনের স্ক্যাল্প টেস্ট বা রক্ত পরীক্ষা এগুলোর প্রয়োজনীয়তা আছে, মানে প্রয়োজন হয়?
যখনই কোনো পেশেন্ট আমাদের কাছে চুল পড়ে যাওয়ার সমস্যা নিয়ে আসেন, আমরা তার ফ্যামিলি হিস্ট্রি নিই যে তার ফ্যামিলির মধ্যে চুলের স্থায়িত্ব বা পড়ে যাওয়ার সিদ্ধান্ত কেমন রয়েছে, তার immediate past medical history, last 2 বছরের মধ্যে তার কোনো ভাইরাল অসুখ বা বিসুখ বা হসপিটালে ভর্তি ব্যাপারগুলো ছিলেন কিনা। 3 নম্বর হচ্ছে তিনি কী ধরনের কাজ করেন, খুব স্ট্রেসফুল জব, রাতের বেলা রাত জেগে কাজ করতে হচ্ছে কিনা সেটা দেখে নিই, এবং তিনি পরিবেশগত তার কোনো চেঞ্জ হয়েছে কিনা, যে হঠাৎ করে তিনি পোস্টিং অন্য দূরত্ব হয়েছে, সেই ব্যাপারগুলো দেখে নিই। এরপরে অ্যানালাইজ করার পরে আমরা একটা আইডিয়া করার চেষ্টা করি যে কেন চুলটা পড়ে যাচ্ছে। তারপরে কিছু আমরা ব্লাড টেস্ট ডেফিনেটলি করতে দিই। তার মধ্যে অন্যতম টেস্ট থাকে সেই ভদ্রলোক বা ভদ্রমহিলার হিমোগ্লোবিন টেস্ট করা, তার হিমোগ্লোবিন লেভেল কত আছে, তার থাইরয়েড লেভেলটা টেস্ট করা। এই টেস্টগুলো সাধারণত আমরা করতে দিই।
আচ্ছা।
এর বাইরে কিছু কিছু জটিল বা বলবো যে খুব কম টেস্ট আছে, খুব যেগুলো স্পেসিফিক হিস্ট্রি নেওয়ার পরে আমরা সাসপেক্ট করলে সেগুলো করে। তাহলে ইন জেনারেল একটা হিমোগ্লোবিন এবং থাইরয়েড টেস্ট, এটা করলে পরেই একটা আইডিয়া পাওয়া যায় যে ওনার কন্ডিশনটা বেসিক্যালি কোথায় দাঁড়িয়ে আছে।
আচ্ছা, এবার অনেকে স্যার প্রশ্ন করেন যে ঘরোয়া ট্রিটমেন্ট করলে, মানে ধরুন শ্যাম্পু, তেল বা সিরাম ইউজ করে হেয়ার ফলটাকে আটকানো যায় কিনা, চুল পড়ার প্রতিরোধ করা যায় কিনা, এই বিষয়টা নিয়ে আপনি কীভাবে বলবেন বা কীভাবে যত্নই বা নেবেন তিনি চুলের?
চুলের যত্নটা একটা ভীষণ ইম্পর্টেন্ট পার্ট। আমরা অনেক সময় যত্ন বলতে ভাবি যে শুধু ওষুধপত্র খাওয়া বা দামি দামি সিরাম ইউজ করা, এটা কিন্তু জিনিসটা কিন্তু সেটা নয়। আপনাকে একদম খুব বেসিক লেভেল থেকে আপনাকে জিনিসটা ভাবতে হবে। প্রথম কথা হচ্ছে যে ধরুন আপনি খুব স্ট্রেসফুল লাইফের মধ্যে আছেন কোনো কারণে, যতক্ষণ ওই স্ট্রেসটা কমে যাচ্ছে, আপনি যতই ওষুধ খান, যতই ট্রিটমেন্ট করুন, চুল পড়া তো কমবে না। এবার আপনি বলতে পারেন স্যার স্ট্রেস কী করে বাদ দেবো? এবার সেটা তো আপনাকে বুঝতে হবে যে আপনি এই স্ট্রেসটাকে বাদ দিয়ে কিভাবে আপনি আপনার লাইফটাকে সেটেল করবেন। এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে খাদ্যাভ্যাস। খাদ্যাভ্যাসের মধ্যে যেটা যাবে সেটা হচ্ছে আপনি কী ধরনের ফুড খাচ্ছেন। ডেফিনেটলি যখন আমরা ফাস্ট ফুড খাচ্ছি বা আমরা বিভিন্ন বাইরের খাবার খাচ্ছি, সেখানে তেলটা খুব বেশি থাকে। এই যে বিদেশি বা সাদা তেল যে জিনিসটা থাকে, সেই তেলের সঙ্গে সঙ্গে আজকাল ফুডের মধ্যে প্রচুর কালারিং বা ফুড কালার ইউজ করা হয়, এগুলোও কিন্তু আমাদেরকে বাজেভাবে এফেক্ট করে। তৃতীয় যে জিনিসটা আমরা বলবো যে আমরা বাড়ির খাবার কম খাই এবং ফল যে জিনিসটা সেটা অনেকটা সময় আমাদের কম খাওয়া হয়ে যায়। প্রতিদিনে একটু চেষ্টা করবেন একটা কাঁচা ফল, একটা শসা বা একটা পেঁপে, একটুখানি পেঁপের টুকরো বা একটা নাশপাতি বা মরশুমি যে ফলগুলো আমের সময় আম হচ্ছে, একটা কাঁচা আপনি একটুখানি আনারসের একটা টুকরো খেলেন, এই খাদ্যাভ্যাসটা কিন্তু আমাদের ডেইলি হ্যাবিটের মধ্যে আনতে হয়।
হুম, ঠিক, ঠিক।
এবং আরেকটা জিনিস যেটা হচ্ছে রাত জাগা। রাত জাগাটাকে যত কম করা যায় তত বেশি হয়, কারণ আমাদের একটা সার্কাডিয়ান রিদিম থাকে, আমাদের বডির একটা রিদিম থাকে, সেই রাত জাগাটাকে যদি পসিবল হয় সেটাকে কম করতে হবে। এগুলো আপনার ডেলি রুটিনের মধ্যে গেল। তারপরে আসছে চুলের পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা। যিনি ধরুন বাইরে কাজ করেন, ধরুন আপনি কাজ করছেন আপনার বাড়ি খড়দাতে বা ব্যারাকপুরে, আপনি কলকাতাতে প্রতিদিন আপনাকে আসতে হয়, নিয়ে ঘেমে আপনাকে আসতে হয়, আপনি হয়তো ধুলোবালিতে আপনার চুলটা এফেক্ট করছে।
বাইরে ধুলো বাড়িতে যান,
সুতরাং বাড়িতে গিয়ে অবশ্যই চুলটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করা, স্ক্যাল্পের যে চুলের গোড়া যেটাকে আমরা বলি সেখানে যাতে নোংরা না হয়। বিভিন্ন ধরনের শ্যাম্পু আছে, কোনো শ্যাম্পু স্পেসিফিক নাম আমি বলবো না, প্রত্যেকটা শ্যাম্পুর কাজ অলমোস্ট সেম, কম্পোজিশনও সেম থাকে। আপনার যে ব্র্যান্ডটা আপনি প্রেফার করছেন সেই শ্যাম্পু দিয়ে খুব ভালোভাবে চুলটাকে পরিষ্কার করা, স্ক্যাল্পটাকে ঘষে ঘষে পরিষ্কার করা। অনেক সময় আমি দেখেছি পেশেন্টরা বলে স্যার চুল পরিষ্কার করতে গেলে প্রচুর চুল উঠে আসে, সেই জন্য আমি ভালো করে পরিষ্কার করি না।
কি হচ্ছে, চুলের গোড়াতে মরা স্কিনগুলো জমে থাকছে, তারা আবার চুলের গোড়াটাকে আরও বেশি নোংরা করে দেয়, আরও বেশি ইনফেক্টেড করে দেয়। সুতরাং খুব ভালোভাবে চুল পরিষ্কার করাটা অত্যন্ত দরকার। আমি তো বলবো যারা বাইরে কাজ করেন তারা সকালবেলায় স্নান করার থেকে বেটার হচ্ছে সারাদিন কাজ করে যাওয়ার পরে বাড়িতে গিয়ে আপনি গিজার লাগিয়ে নিন, গরম জলে সুন্দরভাবে স্নান করুন, নিজের বডিটাকে অন্তত সুন্দরভাবে পরিষ্কার রাখুন।
রাত্রিবেলা। ঠিক।
তারপরে আপনি ভালো করে চুলটাকে শুকিয়ে নিন, হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিতে পারেন, কোনো অসুবিধে হবে না।
অনেকে স্যার বলেন যে ওই গরম জলটা চুলে দেওয়াটা ঠিক নয়, কিংবা
এটা একেবারেই ভুল ধারণা যে গরম জল চুলে দিলে পরে খারাপ হয়ে যাবে। আপনার গরম জল হাতে দেওয়ার পরে যদি পুড়ে না যায় তাহলে চুলেরও কোনো ক্ষতি হবে না, বরঞ্চ গরম জলে যদি আমরা স্নান করি, যেটা হয় গরম জল উষ্ণতা যখন বাড়ে আমাদের শরীরে স্কিনে ব্লাড সার্কুলেশন বেড়ে যায়, that gives more nutrition to the hair follicles. সেই জন্য গরম উষ্ণ ঈষদুষ্ণ গরম জলে স্নান করা অত্যন্ত উপকারী।
ঠিক।
সুতরাং গরম জলে স্নান করলে পরে চুল খারাপ হয়ে যাবে, এটা একটা খুবই ভুল ধারণা।
ভুল ধারণা, একটা মিথ।
স্নান করে যখন আপনি চলে এলেন, আপনি ড্রায়ার দিয়েও ড্রাই করতে পারেন। তারপরে হালকা করে, যাদের মাথায় খুশকির সম্ভাবনা কম থাকে তারা হালকা করে একটু তেল দিয়ে খুব সুন্দর করে নর্মাল যে নারকেলের তেল সেটা ইউজ করলেই যথেষ্ট হয়। বা যারা সিরাম ইউজ করছেন তারা সিরাম ইউজ করতে পারেন। আমি দেখেছি পুরুষরা যারা বাইরে যাদের অ্যাক্টিভলি কাজ করতে হয় তাদের অন্তত সপ্তাহে 2 থেকে 3 বার শ্যাম্পু করা এবং মহিলাদের অন্তত একবার শ্যাম্পু করাটা অত্যন্ত দরকার। মহিলাদের বড় চুল থাকে, শ্যাম্পু করলে পরে ভিজিয়ে শুকোনোর একটু প্রবলেম হতে পারে, সেই জন্য অন্তত সপ্তাহে 1 থেকে 2 বার এবং পুরুষরা অন্তত বলবো 3 বার, 2 থেকে 3 বার তাদের অবশ্যই করা উচিত।
৩ বার।
এইভাবে আপনার চুলের যত্নটা নিতে হবে। সুতরাং আপনার লাইফস্টাইল, আপনার খাদ্য অভ্যাস, আপনার চুল পরিষ্কার করা, এই তিনটে জিনিস করলে দেখুন যে চুলটা পড়ে যাওয়ার, এই প্রসঙ্গে আর একটা জিনিস আমরা বলি, এই যে আমাদের মাথায় যে চুলগুলো থাকে তার একটা নির্দিষ্ট জেনেটিক সিকোয়েন্স থাকে। কি হয় ধরুন আপনার যখন বাচ্চাদেরই খেয়াল করে দেখবেন সামনের দাঁতটা প্রথমে ওঠে, আবার সামনের দাঁতটা প্রথমেই পড়ে যায়, কারণ ওর যে সেলের ডিএনএগুলো সেইভাবে সুইচিং করা আছে।
ঠিক। ঠিক।
আপনার মাথার যে চুলটা ডিএনএ সুইচিং করা আছে, সে যদি মনে করুন 25 বছর বয়স অবধি বাড়বে, তারপরে পড়ে যাওয়ার কথা, সে কিন্তু 25 বছরেই পড়ে যাবে। কি হয় যদি কোনো অসুখ হয় সেটা আগে বরঞ্চ পড়ে যেতে পারে। যেমন ধরুন আপনার একটা গাছে আম পাকছে, সেই গাছের আমটা হয়তো কালকে পড়তো, ঝাঁকুনি দিলেন আজকে পড়ে গেল। এবার এই যে হেয়ারগুলো ফল হয়ে যাবে সেগুলো অলরেডি তারা আমাদের বডিতে সেগুলো ফিক্স করা আছে যে ওই চুলটা কতদিন বাড়বে।
হুম। ঠিক। আচ্ছা, আচ্ছা।
তো সুতরাং ওই চুলটা ওই বাড়ার পরে কিন্তু তার সাইকেল শেষ হয়ে যাবে, সে কিন্তু পড়ে যাবে যত চেষ্টাই করুন না কেন।
ও।
তার মাঝখানে যদি আপনার স্ট্রেস আসে সে আগে পড়ে যাবে, আপনার খাদ্যাভ্যাস যদি খারাপ থাকে সে আগে পড়ে যাবে, যদি নোংরা করে রাখেন সে আগে পড়ে যাবে। এবং কিছু কিছু এবার আমি যাব নিশ্চয়ই মেডিকেশনসে, যেগুলো আজকে যে চুলটা পড়ে যেত আপনি যদি যত্ন করেন সেই চুলটা হয়তো আরও 5 বছর বেশি টিকবে।
হুম।
আমি আপনারা জাস্ট নিজের কথা একটু জাস্ট বলছি, সেটা হচ্ছে একটু অন্য প্রসঙ্গ, আপনাদের বুঝতে সুবিধে হবে। আমি 2022 সালে বেলজিয়ামে গেছিলাম ট্রেনিং নিতে, কসমেটিক সার্জারি ট্রেনিং নিতে। সেখানে আমার প্রফেসর ছিলেন প্রফেসর ডামেন।
হুম।
তো একদিন উনি আমাকে ওনার গ্রামের বাড়িতে নিয়ে গেছিলেন। তো একটু বনের মধ্যে দিয়ে যেতে হতো, গেঙ্ক শহরের বাইরে। তো উনি আমাকে বললেন কি, জয়ন্ত জানো এই যে গাধাগুলো আমরা দেখছিলাম সেখানে একটা বনের মধ্যে, মানে একটা ফার্মের মধ্যে গাধা রয়েছে। তো বলছিল, জয়ন্ত বলো তো একটা গাধা কত বছর বাঁচে? আমি বললাম স্যার এটা নিয়ে আমার বিশেষ আইডিয়া নেই। বললো আমার ফার্মের মধ্যে 4খানা গাধা আছে রাখা আছে, এক একটা নর্মাল বন্য গাধারা 15 থেকে 18 বছর অবধি বাঁচে, কিন্তু ওই গাধাদের যদি আমরা ফার্মে রাখি তারা 25 বছর অবধি বাঁচে, 25 থেকে 30 বছর।
হুম। আচ্ছা।
তাদের বয়স প্রায় 10 বছর বেড়ে যায়। কেন বেড়ে যায়? কারণ বন্য গাধা বলো যে গাধাদের মরে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে ওদের দাঁত পড়ে যায়।
আচ্ছা।
দাঁত পড়ে যাওয়ার ফলে ওরা ঘাস খেতে পারে না, তখন ম্যালনিউট্রিশনে কিন্তু গাধাগুলো মারা যায়।
হুম।
কিন্তু যখন আমি ফার্মে রাখছি তারা ইজিলি অনেক বেশি খাবার পাচ্ছে, ফার্মে অন্যান্য প্রচুর শাক সবজি থাকছে, সুতরাং গাধাগুলো বেশি দিন বাঁচছে।
আচ্ছা।
তো আমি যদি আমার মাথার চুলের সঙ্গে আমরা জিনিসটাকে এক্সপ্লেন করি, যে চুলটা ধরুন 25 বছর বয়সে পড়ে যাওয়ার কথা ছিল, তাকে যদি আপনি কিছু স্টিমুলাস দিচ্ছেন, কিছু ওষুধপত্র খাচ্ছেন, আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখছেন, সেটা 25 বছরে না পড়ে 30 বছর অবধি থাকতে পারে।
ঠিক।
তাকে অনন্তকাল রাখা যাবে না, 30 বছরে সে পড়েই যাবে।
আচ্ছা, আচ্ছা। ঠিক।
যেমন যে গাধার উদাহরণ দিলাম, সে বনে থাকলে 15 বছরে মারা যেত, ফার্মের মধ্যে যত্নে রয়েছে বলে 25 বছর অবধি বাঁচলো, তাকে আপনি 55 বছর অবধি বাঁচাতে পারবেন না।
ঠিক।
তো এই জায়গাটাতেই আমাদের লাইফস্টাইল, আমাদের খাদ্যাভ্যাস যেমন এফেক্ট করছে, তেমনি কিছু মেডিকেশানসও থাকে যেগুলো আপনার এই চুলটাকে আরও বেশ 4 থেকে 5 বছর বা 6 বছর বয়সটাকে বাড়িয়ে দিতে পারে।
ঠিক।
ফলে আপনার চুলটা কম পড়বে, আপনার এজিংটাকে কম বলে মনে হবে। তো এবারে
আচ্ছা, এইবার স্যার এইখানেই অনেক দর্শক বন্ধু প্রশ্ন করেন যে যারা নিয়মিত হিট দিচ্ছেন চুলে, কালারিং করেন বা স্ট্রেটনিং করেন, এই ধরনের ট্রিটমেন্টগুলোর মধ্যে দিয়ে যারা যাচ্ছেন, তাদের ক্ষেত্রে কি চুল পড়ার সম্ভাবনাটা অন্য বাকিদের তুলনায় অনেকটা বেশি হয়ে যাচ্ছে?
হুম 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 তাদের ক্ষেত্রে চুল পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না, তাদের চুলগুলো ফ্র্যাগমেন্টেড হয়ে যায়, চুল ভেঙে যায়।
আচ্ছা।
সেই জিনিসটা চুলের যে হেয়ার বাল্বগুলো থাকে সেগুলো চামড়ার তলায় থাকে। আমরা এমন হিট দেব না বা দেয়া পসিবল নয় যে বাল্বটাকে গিয়ে নষ্ট, বাল্ব নষ্ট করার আগে আপনার চামড়াকে পুড়িয়ে দেবে। সুতরাং যারা কালারিং করছেন, হিট দিচ্ছেন, হেয়ার দিক করছেন, তারা তো সেই প্রসিজার্স করতে গিয়ে টান পড়ছে, কিছু চুল হাতে চলে আসে, সেটা এমনিতেই দুদিন পরে পড়ে যেত।
ঠিক।
আর যেটা হতে পারে চুলগুলো ফ্র্যাগমেন্ট হয়ে ভেঙে যেতে পারে, কিন্তু চুল পড়ে যাবে সেরকম রিলেশনস কিন্তু এটার সঙ্গে নেই।
এবার তাহলে স্যার একটু জানতে হবে যে এই চুল পড়া প্রতিরোধ করতে বা এই সমস্যা থেকে মুক্তি পেতে কি ধরনের ওষুধ বা কি ধরনের ট্রিটমেন্ট আপনারা করে থাকেন?
এতক্ষণ ধরে যেগুলো বললাম সেগুলো আপনারা বলবেন স্যার পসিবল না, স্ট্রেস আমার জীবনে থাকবে, আমার রাজস্থানে পোস্টিং হচ্ছে সেটাও এখানে চেঞ্জ করা পসিবল নয়, আমার স্নান করার সময় ঠিকঠাক মতো থাকে না।
হুম।
সুতরাং আপনি ওষুধের কথা বলুন, যাতে ওষুধ খেয়ে অন্তত চুলগুলোকে টেকসই রাখা যায়।
তো এই বিষয়ে আমরা ওষুধের ডেফিনেটলি ট্রিটমেন্ট, তো ওষুধটাও একটা বড় ভূমিকা পালন করে। আমরা ওষুধ বা থেরাপিগুলোকে দু তিনটে ডিভিশনে ভাগ করতে পারি। প্রথমেই হচ্ছে যে লেজার। লেজার দিয়ে যেমন চুল সরিয়ে দেওয়া যায়, তেমনি লেজার দিয়ে চুলটাকে কিন্তু নতুন করে চুলের স্টিমুলেশনসও দেওয়া যায়। এটাকে আমরা লেজার ক্যাপ বলি। ইউজুয়ালি 1.5 মাস থেকে 2 মাস পরে পরে ডাক্তারবাবুর চেম্বারে আসতে হয়। লেজার ক্যাপের এক একটা সেশন 1.5 থেকে 2 ঘন্টা হয়। তাহলে চলে গেল লেজার ক্যাপ। তারপরে চলে আসে মুখে খাওয়ার ওষুধ। দু ধরনের ওষুধ হয়, একটা ফিনেস্ট্রাইড বলে একটা ওষুধ হয়, যেটা বেসিক্যালি প্রস্টেট গ্ল্যান্ডের ওষুধ। দেখা গেছে ফিনেস্ট্রাইড যখন দেয়া হতো প্রস্টেট পেশেন্টদের, এখনও দেওয়া হয়, তাদের হয়তো টাক পড়ে গেছে মাথায়, নতুন করে চুল বেরোচ্ছে। তো আমরা প্রস্টেট পেশেন্টদের যারা প্রস্টেটের অসুবিধে নিয়ে পুরুষরা আসেন তাদের 4 মিলিগ্রাম করে দেওয়া হয়, কিন্তু চুলের সমস্যা নিয়ে যখন কোনো পেশেন্ট আসেন তাদের 1 মিলিগ্রাম করে দেওয়া হয়। তো এটা একটা ওষুধ গেল। আর একটা হচ্ছে মিনক্সিডিল। মিনক্সিডিলটাও যখন ফার্স্ট মার্কেটে আসে, এটা ব্লাড প্রেশারের ওষুধ হিসেবে এসেছিল।
হুম। হুম।
ব্লাড প্রেশারটা তো একটু বয়স্ক পেশেন্টদেরই হয়। দেখা গেল বয়স্ক পেশেন্টদের মিনক্সিডিল নেওয়ার পরে, ট্যাবলেট খাওয়ার পরে তাদের মাথায় চুল গজাচ্ছে, তখন বোঝা গেল যে এই ওষুধটা খেলে চুল হতে পারে। তো এটাও বেসিক্যালি বলতে পারেন যে এক ধরনের সাইড এফেক্টের মতো ব্যাপার। তখন তাহলে আমরা মিনক্সিডিল, তো মোস্ট কমন যে দুটো ওষুধ ইউজ করা হয় সেটা হচ্ছে মিনক্সিডিল এবং ফিনেস্ট্রাইড। এরপরে যেটা থেরাপি ইউজ করি আমরা সেটা হচ্ছে পিআরপি বা প্লেটলেট রিচ প্লাজমা যেটা রয়েছে, আপনারই বডি থেকে আমরা 10 থেকে 20 ml blood বের করে নেবো, সেটাকে প্রসেস করে তার মধ্যে যে প্লেটলেটসগুলো থাকে সেগুলোকে মাথায় হালকা ছোট্ট সিরিঞ্জ দিয়ে ইনজেকশনস করা হয়। এই মোটামুটি 3 থেকে 4টে থেরাপি রয়েছে। তার মধ্যে লেজার ক্যাপ এবং প্লেটলেটস এই দুটো নিতে গেলে পরে আপনাকে ডাক্তারবাবুর ক্লিনিকে আসতে হবে। আর ফিনেস্ট্রাইড মিনক্সিডিল যেটা আপনাকে 6 মাস পরে পরে ডাক্তারবাবুকে দেখিয়ে সেটা ডোজ বাড়ানো বা কমানো যেতে পারে। তো এটা গেল মেডিকেল ট্রিটমেন্ট।
আচ্ছা, এখানে স্যার আপনি থেরাপি বা ওষুধ সম্পর্কে বললেন। হেয়ার ট্রান্সপ্লান্টটা হচ্ছে একেবারে শেষ অপশন, শেষ বিকল্প।
ঠিক
এই সম্পর্কে যদি একটু বলেন, যারা নিয়মিত hair fall হচ্ছে যাদের, তারা কোন সময়টা গিয়ে হেয়ার ট্রান্সপ্লান্টের কথা ভাবতে পারেন?
ঠিক। যখনই কোনো পেশেন্ট আমাদের কাছে আসেন, বিশেষ করে hair fall নিয়ে, তখন আমরা দেখে নিই। কারণ দেখা যায় যে আমাদের মাথায় যে চুলগুলো রয়েছে পার স্কোয়ার সেন্টিমিটার এরিয়াতে 60 থেকে 100টা মতো চুলের ফলিকল থাকে। যখন এই পার স্কোয়ার সেন্টিমিটারে চুলগুলো 30-এর নিচে নেমে আসে, তখন আমরা চুলের মধ্যে দিয়ে মাথার স্ক্যাল্পটাকে দেখতে পাই। তখন আমরা বুঝতে পারি চুল একেবারেই ফাঁকা হয়ে গেছে। যখন এই 30-এর নিচে নেমে এলো তখন কিন্তু হেয়ার ট্রান্সপ্লান্ট করা হয়। 30-এর আগে অবধি যখন থাকছে তখন আমরা কনজারভেটিভ ট্রিটমেন্ট বা এই যেগুলো বললাম লাইফস্টাইল মডিফিকেশান, ফুড মডিফিকেশান বা যে ওষুধের কথা বললাম বা পিআরপি লেজার বললাম, সেগুলো দিয়ে চেষ্টা করা হয়। কিন্তু যখন 30-এর নিচে নেমে এসছে বা একদম চকচকে টাক হয়ে গেছে, তখন সেই জায়গাতে আপনি যে ওষুধই দিন না কেন নতুন করে চুল কিন্তু গজাবে না।
তখন আমাদের ট্রান্সপ্লান্টের অপশনসে কিন্তু যেতে হয়।
আচ্ছা, যাদের স্যার ট্রান্সপ্লান্টের অপশানে যেতে হচ্ছে না, ওই পর্যন্ত ওই পর্যায়ে এখনও পৌঁছননি, তারাই ওষুধ বা থেরাপিটা কতদিন ধরে নেবেন বা তার পদ্ধতিগুলো কী কী?
এই কতদিন ধরে নেবেন সেটা ডিপেন্ড করে আপনার চুল পড়ার প্যাটার্নের ওপরে। আপনি যদি দেখছেন যে আপনার বাবার গ্রেড 4, গ্রেড 5 টাক রয়েছে, তাহলে আপনাকে এই থেরাপিটা চালিয়ে যেতে হবে যতদিন না আপনার চুলগুলো নিজের থেকে পড়ে টাক অবস্থাতে চলে আসে। কারণ আমি বললাম এই থেরাপি নিলে পরেও যে চুলটা ধরুন 25 বছর বয়সে পড়ে যেত, আপনি থেরাপি নিয়ে হয়তো তার বয়স 3 থেকে 5 বছর আরও বাড়িয়ে দিলেন, সে কিন্তু 30 বছরে গিয়ে পড়েই যাবে আলটিমেটলি। সুতরাং আমি দেখেছি বাই এক্সপিরিয়েন্সে ইউজুয়ালি এই থেরাপিগুলো পেশেন্টরা 5 থেকে 7 বছর কন্টিনিউ করেন, তারপরেও আস্তে আস্তে দেখা যায় চুল পড়েই যাচ্ছে, খালি হয়ে গেছে, তখন তারা ট্রান্সপ্লান্টের দিকে চলে আসেন।
আচ্ছা, এই যে স্যার hair fall এর এই থেরাপি, এটার জন্য যখন কেউ আসবেন আপনাদের কাছে তাদের একটা ধারণা প্রয়োজন হয় যে এটার খরচ কীরকম হতে পারে, কতটা খরচ সাপেক্ষ, সেই ধারণাটা যদি একটু আপনি দেন।
ঠিক, যখন আমরা থেরাপি করছি, বিশেষ করে লেজার ক্যাপ এবং পিআরপি করছি, সেটা তো একটা প্রসিজিয়ার্সের মধ্যে দিয়ে যেতে হয়, বিভিন্ন ইনস্ট্রুমেন্ট লাগে। তো এক একটা পার সেশন 3 থেকে 5 হাজারের মতো খরচ পড়ে। আর যদি ওষুধ দিচ্ছি, সেটা তো ওষুধ আপনি বাইরের দোকান থেকে কিনে নেবেন। স্প্রের দাম আয়ত্তের মধ্যেই, আমার ধারণা 1200 থেকে 1500 টাকা থাকে স্প্রের দাম। আর যে মিনক্সিডিল আর যে ফিনেস্ট্রাইড ট্যাবলেটটা থাকে, সেটা বোধহয় এক একটা ট্যাবলেটের দাম 2 থেকে 3 টাকা। তো এটাই খরচের মধ্যে পড়ে। বাকি বিশেষ খরচ তো কিছু নেই, আসা যাওয়ার যেটা পড়ছে। আর ইনভেস্টিগেশনস অনেক সময় আমরা 6 মাস পরে ইনভেস্টিগেশনস করে দেখে নিই তার নিউট্রিশনাল স্ট্যাটাস কেমন রয়েছে।
সুতরাং দর্শক বন্ধু, আপনারা জানলেন যে hair fall প্রতিরোধ করতে যাদের প্রচণ্ড চুল পড়ছে, এই চুল পড়ার সমস্যায় ভুগছেন, তারা কি করতে পারেন। ওষুধ বা থেরাপির কথা স্যার তো এতক্ষণ আপনাদের জানালেন। এই বিষয়ে বিস্তারিত জানতে চাইলে আমাদের প্রশ্ন করতে পারেন, কমেন্ট বক্সে লিখুন আপনার প্রশ্ন, তা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করবই। কিন্তু যদি হেয়ার ট্রান্সপ্লান্ট সম্পর্কে আপনারা জানতে চান তাহলে আমাদের এই চ্যানেলে এই ভিডিও ডেসক্রিপশনেও আমাদের একটি লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে কিন্তু আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট নিয়ে আলোচনা করেছি এর আগের পর্বে, সেটাও আপনারা দেখতে পারেন। আশা করি আজকের পর্ব আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।